হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঈশিতা, আশা করি সবাই অনেক ভালো আছেন। শুরু হয়ে গেছে শরৎকাল আর চলছে শারদ উৎসব। কাশফুলের সাথে বাংলাদেশের একটি মেয়েও মনে হয় বাদ নেই যে একটি ছবি ও ভিডিও করেনি। তো আমিও চলে গেলাম কাশবনে কাশফুলের সাথে ছবি ও ভিডিও করতে। তো আমি যেহেতু মাদারীপুরে থাকি, তো মাদারীপুরে কাশফুল মূলত আছে নতুন বিসিক, যেটা আসমত আলী খান ব্রিজ সংলগ্ন একটি শিল্পনগরী ওখানে, এবং আর আছে অজরাপুর না যে আজরাপুর এরকম একটা জায়গায়। তো নতুন বিসিকটা যেহেতু আমার বাসা থেকে কাছে, তাই আমি ওখানে গেলাম। তো ওখানে আপনারা মাদারীপুরের বাইরে থেকে যারা আসবেন বা মাদারীপুর সদরের আশেপাশ থেকে যারা আসবেন তারা কিভাবে যাবেন সেই বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দেবো। আপনি মাদারীপুরে যে প্রান্ত থেকে আসুন না কেন, যে জায়গা থেকে আসুন না কেন, আপনার মূল টার্গেট থাকবে মাদারীপুরের প্রাণকেন্দ্র পুরাতন কোর্টের মোড়ে এসে নামার। এখান থেকে আপনি মাত্র 10 টাকায় প্রতিজন ইজি বাইকে বা অটোতে করে চলে যেতে পারবেন আসমত আলী খান ব্রিজের পাশে, যেখানে নতুন বিসিক শিল্পনগরী অবস্থিত। আর এটা মূলত পানিচত্র পের হয়ে, পুলিশ লাইন পের হয়ে যেতে হয়। তো আমার বাসা যেহেতু কাছেই, আমরা রিজার্ভ করে নিয়েছিলাম। তো আমার বাসা থেকে আমরা সবাই রিজার্ভ করে একটা রিক্সা নিয়েছিলাম, যেটা 50 টাকা ভাড়া লেগেছিল। তো আপনারা চাইলে জনপ্রতি আলাদা আলাদা করে ভাড়া দিতে পারেন বা রিজার্ভ করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি মাদারীপুরে থাকলেও মাদারীপুরের নতুন বিসিকে আমি এই প্রথমেই গেলাম। গিয়ে আমি খুবই আশ্চর্য হয়েছি যে এটার প্রবেশপথ দেখে। এটার প্রবেশপথ আসলে বাউন্ডারির নিচে দিয়ে এইভাবে প্রবেশ করতে হয়, কারণ সরাসরি গেটটা অফ ছিল এবং এটা সরাসরি অফ করে দিয়েছে কর্তৃপক্ষ, কেন জানি না। হয়তো অনেক মানুষ মোটরসাইকেল বা গাড়ি রিক্সা নিয়ে ভিতরের পরিবেশ নষ্ট করবে, এই কারণেই হয়তো কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে এবং সবাইকে বাউন্ডারির নিচ দিয়ে একটা ছোট্ট গুহার মতন সেটার ভিতর দিয়ে বের হতে হচ্ছে। এটা খুবই মানে আমার কাছে হ্যাসেলের মতো মনে হয়েছে। তো যারা যাবেন আমার ভিডিওর মাধ্যমে দেখে ভেবেচিন্তে যাবেন, বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন, শাড়ি পরে যারা যাবেন তারা অবশ্যই যদি মনে হয় যে আপনি যেতে পারবেন, সুইটেবল আপনার জন্য, তাহলে আপনি যাবেন। সত্যি কথা বলতে ভিতরে এত কষ্ট করে ঢুকেছি, এই জিনিসটা আসলে আমি ভুলেই গিয়েছিলাম। যখন ভিতরে প্রবেশ করে আশেপাশের চারপাশের পরিবেশটা এত খোলামেলা জায়গাটা দেখেছি, আসলে এত কষ্ট করে ঢুকার যে কষ্টটা সেটা আমি ভুলে গিয়েছি। এটা আপনারাও হয়তো ফিল করেন যারা যান। দুর্ভাগ্যজনকভাবে কাশফুলের দেখা পাচ্ছিলাম না, কাশফুলের গাছগুলোই দাঁড়িয়ে আছে, এগুলা কি মানুষ ছিঁড়ে ফেলেছে না কাশফুল শেষ বুঝতে পারছিলাম না। তো যাই কিছু পেয়েছিলাম সেগুলাই তুলে নিচ্ছিলাম। তখনই বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, এখানে যারা আসে সবাই কাশফুল ছিঁড়ে ছিঁড়ে হয়তো শেষ করে ফেলছে এবং কাশফুলের সিজনও শেষের দিকে। তো যতটুকু পেরেছি ভিডিও ছবি তুলেছি, যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর এই বিসিকটা হচ্ছে সন্ধ্যাবেলা বন্ধ করে দেয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 3টার দিকে যেতে, কিন্তু আমাদের যেতে যেতে লেট হয়ে গিয়েছিলো। আমরা এত কাছে থাকার পরেও আমরা অলমোস্ট মাগরিবের আধা ঘন্টা আগে গিয়েছিলাম, যার ফলে অল্প আলো পেয়েছি এবং অল্প কিছুক্ষণ থাকার সুযোগ পেয়েছি। কাশফুল থাকুক বা না থাকুক, আপনারা ওই জায়গাটাতে গিয়ে যে কোনো ভিডিও বা ছবি ভালো ভিউ পাবেন, এটা আমরা বুঝতে পেরেছিলাম। তাই আমরা ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম।
আরেকটা সতর্কবার্তা আপনাদেরকে দিতে চাই, কারণ ওখানটা অনেক বড় একটা এরিয়া এবং সম্পূর্ণটা কাশবনে ঘেরা। আপনারা যখন ওখানে যাবেন অবশ্যই দল বেঁধে যাবেন, কোনো মূল্যবান জিনিস বা জুয়েলারি সঙ্গে নেবেন না এবং কাপল যারা যাবেন তারা অবশ্যই সন্ধ্যার আগে যাবেন এবং সতর্কতার সহিত যাবেন, কারণ ওখানে আপনারা ইভটিজিংয়ের শিকার এবং ছিনতাইয়ের শিকারও হতে পারেন। ওখানকার লোকজন তেমন একটা ভালো আমার কাছে মনে হয়নি। শুধু মেয়েরা যারা বান্ধবীরা মিলে যাবেন তারা অবশ্যই সন্ধ্যার আগে এখান থেকে বের হয়ে যাবেন, কারণ এখানে অনেক বখাটে ছেলেরা থাকে, অনেক ধরনের মানুষ থাকে। আপনারা এখানে বেশিক্ষণ স্টে করবেন না এবং যদি পারেন সাথে দুই একজন ছেলে নিয়ে যাবেন, ফ্রেন্ড বা ভাই ব্রাদার এরকম যাই হয়, আপনাদের নিরাপত্তার জন্য। সর্বোপরি আমার বিসিকের ভিতরে নিরিবিলি পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। এখানে আসলে পরিবার পরিজন বা বাচ্চা কাচ্চা নিয়ে এসে কিছুটা সময় খুব আনন্দের সাথে কাটানোর মতন একটা জায়গা, প্লেস আমার কাছে মনে হয়। যারা শহরে জঞ্জালের মধ্যে থাকেন তারা সময় পেলে এখানে পরিবার পরিজন নিয়ে একটু খোলা বাতাস বা হাওয়ার মধ্যে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে এখানে এসে একটু ঘুরে যেতে পারেন নিজ দায়িত্বে। এখানে কর্তৃপক্ষ আপনাকে কোনো ধরনের কোনো সিকিউরিটি দিবে না।